পাবো তো আমরা একটু সবাই। ধন্যবাদ। আমি আমার কথা এখানে শেষ করছি। যার পূর্বে একটু স্লোগান দেবো, আপনারা একটু একসাথে মিলাবেন, ঠিক আছে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের আলো। ধন্যবাদ সকলকে। আমি এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করব আপনাদের সকলের প্রিয় এবং আজকের মাহফিলের প্রধান মেহমান জননেতা জনাব শামসুল ইসলাম, সাবেক চেয়ারম্যান ধানগাঁও ইউনিয়ন বিএনপি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যার অশেষ রহমতে, যার অফুরন্ত দয়ায়, যিনি দয়া করে মায়া করে আমাদেরকে পছন্দ করে আজকের এই জালিসুর রহমানের মধ্যে বসার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম যার সুপারিশ না হলে একজন বান্দাও জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না, সেই আমাদের মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবাই সমস্যার পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঝাপড়া আল আকসা জামে মসজিদ এর উন্নয়ন কল্পে প্রথম ওয়াজ মাহফিল। আসলে নতুন মসজিদ তো, যার জন্য প্রথম ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আব্দুল কাদের মাস্টার সাহেব আপনাদের এই জলসায় প্রধান অতিথি হিসেবে আসার কথা ছিল, তিনি আসতেন, কিন্তু গতকালকে একসাথে ছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এভার কেয়ার হাসপাতালে দেখার জন্য গিয়েছিলাম। আজকে তিনি এবার একটু ডাক্তারের কাছে দেখাবেন, তারপরে আবার আগামীকাল 11টা, আগামীকাল উপজেলায় দুটো বড় মিটিং আছে, তা বাদ দিয়ে এসে আগামীকাল ওনাকে ডাকছে 11টায়, সেখানে আবার সেখানে উপস্থিত থাকবেন। আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, রায়গঞ্জ থানা সলঙ্গার গণমানুষের নেতা, বিশেষ করে পরিচিতর দিক থেকে অনেক এমন চেনে না এমন কোন লোক আইনুলের নাই। এক বাক্যে আমার মা বোনেরাও তার নামটা শোনে, ভিপি আইনুল। আজকে সবার সম্মানিত প্রধান অতিথি, তার পক্ষ থেকে আমরা দুটি কথা বলার জন্য সুযোগ পেয়েছি। আজকে সবার আমার সফর সঙ্গী বিভিন্ন স্তরের সম্মানিত বিপ্লবী, কারা নির্যাতিত এবং 16 বছর 8 মাস আন্দোলন সংগ্রামের সৈনিক ভাইদের একাংশ, সামনে অত্র এলাকার দিনদার মুসলমান ভাইদের এক অংশ, পর্দার অন্তরে মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে আমার নেত্রী অসুস্থ, সকল জায়গায় যে এসে দোয়া চাই। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মানুষ তার জন্য দোয়া করতে, সারা বিশ্বের মানুষ, শুধু বাংলাদেশের মানুষ না, আর সারা বিশ্বের থেকে গণতন্ত্রের মাতা হিসেবে সে খ্যাতি লাভ করেছে। ইতিমধ্যে সরকার তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিয়ে সেই ব্যবস্থা করেছে। এই জন্য সরকারকেও আমরা অভিনন্দন জানাই। সেই সাথে যারা সারা বিশ্বের থেকে যারা দোয়া করতেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ইতিমধ্যে গতকালকে কিন্তু তার ছোট পুত্রবধূ শর্মিলা রহমানের সাথে কথা বলেছেন, দেশেই চিকিৎসা করতে সে আগ্রহী। যাই হোক, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে আপনাদের আমাদের সকলের নেতৃত্ব, সকলের দেশ পরিচালনার ক্ষেত্রে তার অশেষ অবদান যা আছে সেই অবদান আবারও রাখবেন বলে আমাদের বিশ্বাস। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে তাকে সেটা রাখে। আজকে আপনাদেরকে বলতে চাই, আমার নেতা senior vice president Tarique Rahman ইতিমধ্যেই কিন্তু 3 বছর আগে, আজকে ভোটের সময় কিন্তু বলছে না, 3 বছর আগে উনি কিন্তু বলেছেন এই রাষ্ট্র কাঠামোর জন্য 31 দফা সংস্কার, রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য কর্মসূচি দিয়েছেন। জনগণের হাতে আপনারাও সেই লিফলেটটা দেখেছেন। সেখানে থেকে শুরু করে তার কিন্তু নির্বাচনী ইশতেহারে কিন্তু বলেছেন ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে আমাদের ধর্মীয়ভাবে এই যে মসজিদ ইমাম মুয়াজ্জিন এবং আলেম ওলামাদেরকে ভাতার আওতায়, সরকারি ভাতার আওতায় নিয়ে আসবেন। ইসলামের জন্য যদি কিছু করে থাকে, শহীদ প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্ব ইজতেমায় কিন্তু জায়গা উনিই ব্যবস্থা করে দিয়েছেন। তার সহধর্মিনী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটাকে আরো কয়েক গুণে বাড়ায় দিয়েছেন। আর এই যে যারা হজে গেছেন তারা লক্ষ্য করেছেন, সেখানে জিয়াউর রহমান কিন্তু সেই জিয়া গাছ নামে পরিচিত করেছেন। শুধু তাই নয়, জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসার পরেই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু প্রতিস্থাপন করেছেন। আর অন্য যেগুলো দল আছে তাদের সম্পর্কে আপনারা এখন বলে যে আওয়ামী লীগও দেখেছেন, বিএনপিও দেখেছেন। বিএনপি কে দেখবেন? বিএনপি যখনই রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে তখন জনগণের জান মাল সমস্ত কিছু নিরাপদে ছিল। আর যারা এই কথা বলে তাদেরকে 47 সালেও দেখেছে, 71 সালেও দেখেছে, 24 সালে আর কি দেখবেন। 24 সালে এই যে দীর্ঘ 16 বছর এমন কোন দৃশ্যমান আন্দোলনে তারা কিন্তু শরিক হয় নাই।
দৃশ্যমান আন্দোলনের শরিক হয় না। তো যাই হোক, যে গণতন্ত্র যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে এই বেগম খালেদা জিয়া তার বাড়ি থেকে ঘাড় ধরে বের করেছে, তাকে কি পরিমাণ নির্মমভাবে আঘাত করেছে, তার ছেলেকে কিরকম করে আঘাত করেছিল সব আপনারা জানেন। যাই হোক, সেই ত্যাগের মধ্যে দিয়েই আমাদের যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, সেই ব্যবস্থা উনি করে দিয়েছেন। আমাদের যিনি প্রার্থী ডিপি আইনুল হক, সে কিন্তু নির্যাতনের কতবার আপনারা শুনেছিলেন যে মারাই গেছে। আপনারা সে অন্তত পক্ষে আপনাদের কাছে উপজেলা চেয়ারম্যান ছিল, আপনারা দেখেছেন যে তার কতটুকু আচার ব্যবহার। আর উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় তাকে দুই দুইবার কিন্তু কারাবরণ করতে হয়েছিল। ডিসি সাহেবের ওখান থেকে মিটিং থেকেও কিন্তু একবার কারাবরণ হয়েছিল। সর্বশেষে র্যাব নিয়ে যায় সেটা যে নির্যাতন করেছিল, বাঁচার কথা ছিল, কঠিন নির্যাতন। তারপরে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তোবা তাকে বেঁচে রেখেছেন। আপনাদের আমাদের সকলের সেবা করার কিছুদিন হয়তোবা আল্লাহ পাক পছন্দ করেছেন, যার কারণেই আমাদের প্রার্থী ছিল, এমপি প্রার্থী ছিল 20 জন, কিন্তু রাজনৈতিক বিবেচনায় তাকেই মনোনীত করেছে জনগণের ভালোবাসা দেখে তদন্ত করে। আমরা তার পক্ষ থেকে ধানের শীষে ভোট চাই। দয়া করে আপনারা কোন রকম কোনো ওই ভুল বোঝাবুঝি না করে আমাদের আরো এলাকায় কিছু অসমাপ্ত কাজ আছে, সেই কাজগুলোও করতে হবে। এবং এই আইনুল আপনাদের ছেলে, আপনাদের সন্তান, এমনও প্রার্থী আছে মনোনয়ন পাওয়ার আগ পর্যন্ত কিন্তু তাদের নাম আপনারা জানতেন না, মনোনয়ন পেয়েছেন তবেই নাম শুনেছেন, দেখতে পারবেন কিনা জানি না, হয়তো ভোট আসতে দেখতেই পারবেন। আজকে প্রথম বছর অন্যান্য জলসায় দেখছেন বিএনপি তথা বিএনপির লোকজন সকল জলসায় সকল মাদ্রাসা মসজিদের সাথে সম্পৃক্ত। অনেকেই আছে এই ধরনের মাদ্রাসা মসজিদ পছন্দ করেন না, কোন জলসাতেও তাদেরকে দেখেন না। এবার অবশ্য দেখবেন, তার কারণ এবার অবশ্য ভোটের বছর তো, এবার হয়তো বা দেখতে পারেন। আর ডাকলেও আছে, না ডাকলেও আছে, আপনাদের সাথেই থাকবে ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি ইমান আমল নিয়ে যাতে চলতে পারি এবং মানুষের ভালোবাসা, মানুষের মহব্বত নিয়ে যাতে চলতে পারি, সেই দোয়া কামনা করে আবারও আমার প্রার্থী বাংলাদেশের এই যে নির্বাচন আসতেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী তারেক রহমানের মনোনীত প্রার্থী ডিপি আইনুল হক ধানের শীষ মার্কা ভোট দিয়ে এবার আপনারা সংসদে পাঠাবেন এলাকার কাজ করার জন্য, মানুষের কাজ করার জন্য, রায়গঞ্জ তার যে বৈষম্য হয়েছে বৈষম্য দূর করার জন্য এই একটি করে ভোট দেবেন এবং সংগ্রহ করবেন। সেই সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ এবং ভোট প্রার্থনা করে আমি আপনাদের আজকের এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করুক, আজকের এই মাহফিলকে হেদায়েতে জারিয়া করে দেখ। আমাদের 5 ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে, কোনো অবস্থাতেই নামাজের কোনো বিকল্প নাই। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, এই যে এখন রায়গঞ্জে একটা জানাজা হলো, এইভাবে আমাদের কালকে সকালে আমাদের ভিতর থেকে যে কারো করতে হবে না তাও না, তাও ঠিক না। যাওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি এবং আমাদের ছেলে মেয়েদেরকে প্রাথমিকভাবে সহিভাবে কোরআন শিক্ষার আমরা ব্যবস্থা করি। আজকে এই যে বক্তা আছেন ভাতিজা, তার ছেলে একটা যোগ্য আলেম, ওর ভাইও আলেম, সেও আলেম, ওর বাবা আলেম, আপনাদের পরিচিত মানুষ, কাছের শরীকের মানুষ। আজকে এমনি ভাবে আপনার ছেলে মেয়েকে যদি সহিভাবে কোরআন শিক্ষা করেন, আপনি মারা গেলে অন্তত পক্ষে বলতে পারবে, কবরের পাশে দাঁড়ায় অথবা বাড়ি থেকে দাঁড়ায় সেটা বলবে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, সরাসরি আপনাকে ওই সওয়াবটা পাবে। আর যত মানুষকে টাকা পয়সা দিয়ে যত মানুষ ভাড়া করে খাওয়ান দাওয়ান করে সেটা দেন, ওটা যাইতে একটু দেরি হবে। তো যাই হোক, সকলের কাছে আমাদের নিবেদন থাকবে, আমরা সহ সকলেই যাতে করে পাঁচ ওয়াক্ত নামাজ পাকাপোক্তভাবে কায়েম করতে পারি, হালাল হারাম বেঁচে চলতে পারি, ভালো কাজের সাথে সম্পৃক্ত হতে পারি। বিশেষ করে মসজিদ আপনারা করছেন, এই কথাটা না বললে নয়। মসজিদ করা সহজ, মসজিদের দায়িত্ব পালন করাটা খুব কঠিন। দোয়া চাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মসজিদের সাথে আমাকেও লেগে থাকার তৌফিক দান করেন, সকলকে লেগে থাকার তৌফিক দান করেন এবং এই মসজিদের পাঁচ কাজ চালু রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে তাকবীরুল্লাহর সাথে আদায় করতে পারেন, তাহলে তাকে কিন্তু পরিপূর্ণ একজন ইমানদার হিসেবে সাক্ষ্য দেওয়া যায়। মসজিদ করেছেন, অনেক মসজিদে আছে, আমি নাম বললে নাম বললাম না, তবে যা দেখি যে মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে, আবার সেই মুয়াজ্জিন সাহেব ওই ইয়া করতেছে, কি বলে যেটা না ইমামতি করতেছে, ওই মুয়াজ্জিন সাহেব কিন্তু ওই যে মানে ওটা কি কয়
বাথরুম পরিষ্কার।
আকামত দিচ্ছে, কথাটা ভুলে গেছি আমি, সরাসরি যায় সেটা দাঁড়ায় সেটা দাঁড়ায় গেছি, আমার আসতে একটু দেরি হয়েছে, আকামত হচ্ছে এই দুইজন। তাহলে পরে মসজিদ করে কি লাভ? মসজিদে যদি পাঁচ কাজ চালু রাখেন, ইমাম এই যে যারা মুসল্লি যদি না হয়, আজান ঠিক মতো দিতে হবে এবং মসজিদের যে আদব রক্ষা করে চলতে হবে, সেইটা যদি আমরা করতে পারি তবেই আল্লাহ পাক আমাদেরকে এই যে মসজিদ করা এবং আমাদের আমলের মসজিদের আবাদ করা, এটা হচ্ছে আমাদের উপর দায়িত্ব। আর মসজিদ করলাম, এই করা দিয়েই যদি আমরা জান্নাতে পাওয়া যেত তাহলে তো হবে না, তার সাথে গুণাগার হওয়ার লোক বেশি। যারা করতেছেন আর যারা করেন নাই, প্রত্যেককেই মসজিদের সাথে জীবন যৌবন লেগে থাকার জন্য, আমল করার জন্য সকলের কাছেই আমার আবেদন করি, বিনীতভাবে অনুরোধ করি। এবং যুবক সম্প্রদায়, আজকে যুব সমাজটা একবারে একটা অধপতনে চলে গেছে, মাদক এত বড় ছড়িয়ে গেছে, আমার কথা বড় হয়েছে, মানে বেশি হয়ে যাচ্ছে। আমি আমার ছোটদেরকে বলছি এটা কম করে বলার জন্য, আমি একটু বেশি বলে বললাম। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে মসজিদ মাদ্রাসার সাথে আমাদেরকে জীবনকে উৎসর্গ করতে হবে, আমাদেরকে লেগে থাকতে হবে। আর সেই লেগে থাকার বরকতেই যদি আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে যাওয়ার সৌভাগ্য হয়, সেই প্রার্থনা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে রেখে আপনাদের আজকের এই জলসা কবুল হোক, সকলকে আল্লাহ পাক নেককার বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করুক, সেই প্রার্থনা রেখে আমি আবারও আমার নেত্রীর জন্য দোয়া চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, সকলেই তার সুস্থতা কামনা করে দোয়া করবেন। আমার ভাতিজার মাধ্যমে আমি এখন সেই দোয়া প্রার্থনা করে দোয়া করে আমি যাওয়ার জন্য চেষ্টা করছি।